ইয়ামাহা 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 জগতে এটা মোটামুটি খুব হেভি একটা সেট, হেভি ক্যাপাসিটার দুইটা দিছে কি দেখছেন, পুরা সেট। আর হলো নিচে একই স্টাইল, একরকম, মানে একটা ট্রান্সফরমার সাইজ, মানে একটা ট্রান্সফরমার যেরকম সাইজের, এই ক্যাপাসিটার দিছে সেম ওই সাইজের। খুব হেভি হেভি একটা সেট, খুব হেভি ওয়েট, হেভি ওয়েট সেটটা। সেটা নিয়ে আসে পাওয়ার আসলেই চলে যেত, আর সাউন্ড ছিল না। পাওয়ার আসলেই চলে যেত, সাউন্ড ছিল না। তো আমি কমপ্লিট করি, এই দেখেন এই যে পাওয়ার আসছে, এখন আর যাবে না। সাউন্ড দেখাই, বাহ বাহ বাহ, বিউটিফুল বিউটিফুল। সেটও ঠিক হয়েছে বিউটিফুল, গানও দিছে বিউটিফুল, যাও সব মিলে ফুল হাউসফুল। সেটটার অবস্থা খুবই ভয়াবহ ছিল, খুবই ভয়াবহ, মানে জং ধইরা একেবারে খুব করুণ অবস্থা ছিল। এখন তো তাও চিনা যাইতেছে, এখন তো একটু দেখে দেখে একটু চিনা যাইতেছে সেটটা, মানে মোটামুটি চলে। কিন্তু এই সেটটা যখন প্রথম আনছে দেখলে একেবারে ওয়াও ওয়াও ওয়াও। মানে এখন ফিট করবো তো, এগুলো সব খুইলা কাজ করা লাগছে ফিট করার সময়। আর এটা কাজ করতে করতে এত সময় লাগছে, এত সময় লাগছে যা মানে কি বলবো। এই দেখেন আমার আশেপাশে খালি আমি আর আমি, অন্ধকার ইজ অন্ধকার। এই যে আমার দোনো পাশে অন্ধকার, দোনো পাশেই অন্ধকার, আমার দোনো পাশে অন্ধকার। মানে গেট এখন তালা মাইরা দিতেছে। আমরা এই যে আমাকে পাইলট আয় পড়ছে, গেট তালা মারতে চলে আয় পড়ছে। তো যাই হোক, আমার ঠিকানাটা দেখাই। আমি সব সময় একই ঠিকানা, একই প্রায় 30 বছর যাবত একই ঠিকানার মধ্যেই আছে। এই যে জিরো পয়েন্ট, এই যে এইদিকে হচ্ছে আপনার 1 নাম্বার গেট, এই যে 1 নাম্বার গেট, ওই যে 1 নাম্বার গেট। যদি কারো চিনতে সমস্যা হয় 1 নাম্বার গেটে সেই যে এইখানে একটা ওয়ালটনের একটা ই আছে, এই দিক দিয়ে এই সিঁড়িতে ঢুকলেই আমার দোকান, এদিক দিয়ে সিঁড়িতে ঢুকলেই আমার দোকান। এই হচ্ছে মেহেদী ইলেকট্রনিক্স।
142/C মেহেদী ইলেকট্রনিক্স। আমাদের সিরিয়ালের তিনটা দোকান, ABC, আমারটা হচ্ছে সি, মেহেদী ইলেকট্রনিক্স। এই দেখেন, এই সেটটার ব্যাক সাইডটা দেখেন, মানে রাত্রে অন্ধকার হয়ে গেছে তো অতটা ক্যামেরায় আসতে পারছে না, তবে সেট খুব হেভি। দেখেন এই যে ট্রান্সফরমার দেখেন, ক্যামেরায় ধরে না, এত বড় ট্রান্সফরমার, খুবই হেভি সেট, হেভি মানের হেভি সেট। আমরাও এখন চলে যাব, দোকানও বন্ধের পথে, বন্ধ করে ফালাইতাছি। তো কাজের জন্য আমি আছি, আমি আরেকবার একটু সাউন্ডটা শুনি।
এই বাইঙ্গন বেচা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার।
রেডিও তো, এই যে FM radio. তো যাই হোক, কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের সমস্যা হইলে আমি আছি। শুধু ইয়ামাহা না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, সব ধরনের ব্র্যান্ড, সব ধরনের, সব ধরনের, সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, সব ধরনের। যেই আসবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, একটা ফোন দিয়ে আসবেন। আর যদি কারো চিনতে সমস্যা হয়, এই দেখেন, এই যে আমার দোকান থেকে দেখাইতেছে, 1 নাম্বার গেট, এই যে একেবারে সোজা ঠিকানা, 1 নাম্বার গেট। যদি কারো চিনতে সমস্যা হয়, যে মাহফুজ ভাই আছে, যে নিয়ে আসবে। হ্যাঁ, এই যে কত সুন্দর মাহফুজ ভাই, একটা হাসি দিয়ে একটা বুড়া আঙ্গুল দেওয়া, হ্যাঁ, বুড়া আঙ্গুল, বুড়া আঙ্গুল। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো কাজের জন্য আমি আছি। মানে আপনারা ফালানোর আগে একবার আমার সাথে দেখা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি।